মৌমাছিরা প্রচণ্ড পরিশ্রমী। মাত্র 1 আউন্স মধুর জন্য মৌমাছিকে প্রায় 1,25,000 ফুল থেকে নির্যাস সংগ্রহ করতে হয়। প্রতিটা মৌমাছি প্রতিবারে 50 থেকে 100টি ফুলে ঘুরে মধু সংগ্রহ করে, তারপর জমা করে মৌচাকে। একবার ভাবুন তো, মাত্র 1 পাউন্ড মধু সংগ্রহ করতে মৌমাছির কতগুলো ফুলের প্রয়োজন হয়? সংখ্যাটা শুনে চমকে যাবেন আমি নিশ্চিত। প্রায় 10 থেকে 20 লক্ষ ফুল। মৌমাছির খাবারের তালিকায় আছে ফুলের রস ও পরাগ। ফুলের রসে থাকে চিনি এবং কার্বোহাইড্রেট, যা মৌমাছি তার নিজের শরীরে শক্তি উৎপাদনের কাজে লাগায়। আর পরাগে থাকে প্রোটিন ও অন্যান্য পুষ্টি। বিশেষ করে বাচ্চা মৌমাছি, যাকে বলে মৌমাছির লার্ভা, তার খাবার হিসেবে এই পরাগ খুবই গুরুত্বপূর্ণ। মৌমাছি কিন্তু বেশ বুদ্ধিমান প্রাণী। সে জানে শীতের সময় কোনো ফুল ফোটে না, তাই সেই সময়ের কথা।